আজকের এই সভা, যেখানে এক মাস ধরে আমি বাংলার বিভিন্ন প্রান্তে যাব, মানুষের পাশে দাঁড়াবো, বিশেষ করে এই এসআইআর প্রক্রিয়া চলাকালীন মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আমার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়াবো। আগামীকাল আমি আলিপুরদুয়ার যাব, ফিরে এসে 6 তারিখ বীরভূম যাব, 7 তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর করে 8 তারিখ মালদা করব, তারপর 9, 10, 11, 12 টানা একদম জানুয়ারি মাস চলবে। আপনারা মাঠে ময়দানে লড়াই করবেন, আমিও আপনাদের সহকর্মী সতীর্থ হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে মাঠে ময়দানে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব।
জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে যতই এসআইআর করুক, বাংলার মানুষ ভয় পায় না। বাংলার মানুষ জানে কাকে ভোট দিতে হবে। আবার তৃণমূলই জিতবে।